আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমার সাথে আছে আমাদের হাসান সরকার ভাই। উনি বীরগঞ্জ থেকে আমার কাছে আসছে স্টার সেট করার জন্য। ভাইকে মাত্র 10 মিনিটে ওনার স্টার সেট আপটা করে দিলাম। তো স্টার সেট করতে কী কী কাগজপাতি লাগে আমরা এখন জানবো। ভাই, আপনাকে নিয়ে আসতে হবে একটা টিন সার্টিফিকেট। আমার ভাই নিয়ে আসছে টিন সার্টিফিকেট।
টিন সার্টিফিকেট।
নিয়ে আসছে। লাগবে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, অ্যাড্রেস সহ নিয়ে আসবেন আপনাদের। তারপর লাগবে একটা voter ID card, voter ID card নিয়ে আসবেন। এগুলো হলে খুব ইজিলি হয় ব্যাংক সেট আপটি। আর এগুলো অবশ্য লাগবে, এগুলো আপনারা অবশ্যই নিয়ে আসবেন সাথে করে। এখন আমার হাসান ভাইয়ের মুখে শুনবেন ওনার এই যে স্টার সেট আপ করার পর ওনার অনুভূতিটা কেমন, ওনার কেমন লাগতেছে। ভাই দীর্ঘ অনেক দিন যাবৎ এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছে। ওনার পেজের নাম হচ্ছে হাসান সরকার। আপনারা সবাই ওনার পেজে গিয়ে ওনাকে ভালোবাসা দিয়ে আসবেন, ওনার পেজটিকে ফলো করে দিয়ে আসবেন। ভাই বিনোদনমূলক ভিডিও তৈরি করে, ওনার পেজে বিনোদনমূলক ভিডিও তৈরি করে। ভাই আমার কাছে আসছিল গত 3 মাস আগে, আমার কথাতে ভাই উদ্বুদ্ধ হয়ে এই বয়সে ফেসবুকে কাজ ধরেছে। আলহামদুলিল্লাহ, ভাইয়ের পেজটা দেখলাম, মাশাআল্লাহ, গ্রোথ অনেক ভালো। ইনশাআল্লাহ আমি আশা করি অতি শীঘ্রই উনি কন্টেন্ট মনিটাইজেশন পাবে। আসুন ভাইয়ের মুখে এখন শুনবো ভাইয়ের অনুভূতি সম্পর্কে, এই ফেসবুক সম্পর্কে কিছু কথা। ভাই বলেন।
ধন্যবাদ আমার প্রাণপ্রিয় akram ভাইকে। আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে একটু লজ্জা লজ্জা ভাব ছিল। এই ভাইয়ের এখানে এসে আমাকে প্রথমে বলছিল, আমি কিন্তু ইউরো ফার্মাসিউটিক্যাল একটা ফার্মাসিউটিক্যালের চাকরি করি। তো উনি বলছিল যে হাসান ভাই, ফার্মা জগতের চাকরিটা বাদ দেওয়া যাবে না, আপনার যেটা কর্ম, আমার ইনকাম ফেসবুকে ইনকাম শুরু হয় নাই, কিন্তু আমি যদি আগে থেকেই চিন্তা ভাবনা করি যে আমাকে ফেসবুক থেকে ইনকাম করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার এই সফলতার পিছনে, আপনার এই সফলতার পিছনে, এই স্বপ্নের পিছনে অনেক সমালোচনা, সমালোচক থাকবে। তাদেরকে আপনি প্রতিহত করবেন, কানে তুলা দিবেন। আসুন, এই পুরুষ মানুষ হয়ে আমাদের বেঁচে থাকতে গেলে অবশ্যই পয়সার দরকার। আর এই পয়সা আমরা ইনকাম করতে পারবো একমাত্র ফেসবুক প্ল্যাটফর্মে। যে হাতের মোবাইলটা আছে সেটা অন্য কাজে ব্যবহার না করে আমরা সঠিকভাবে ব্যবহার করব। আর আপনাদের এই ফেসবুক প্ল্যাটফর্মের মনিটাইজেশন, আপনার স্টার সেট আপ, যে কোনো বিষয়ে akram ভাইয়ের কাছে আসবেন। ইনি বাইরের দেশে, প্রবাস দেশে ছিল, ইনি কষ্টের কি স্বাদ সেটাই উনি জানে। তার বাস্তবতা থেকে উনি চায় যে আমার বীরগঞ্জ থানার প্রত্যেকটি অলিতে গলিতে প্রত্যেকটি মানুষ উদ্বুদ্ধ হয়ে যেন সঠিকভাবে ফেসবুক পরিচালনা করে। আরেকটা জিনিস মনে রাখবেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক কিছু জিনিস আপনি শিখতে পারবেন। আপনার জীবন থেকে হারিয়ে ফেলবেন হিংসা, হারিয়ে ফেলবেন অহংকার। আপনি সব সময় ভালো জিনিসটাকে পছন্দ করবেন। ফেসবুক কখনো আপনার হিংসা, বিদ্বেষ, তারপরে অহংকার এগুলো পছন্দ করে না। এখানে ভালোবাসা টু ভালোবাসা, আপনি যত ফ্রি দিয়ে যাবেন তত আপনি ভালো থাকবেন। তাই যে কোনো সমস্যার সমাধানের জন্য চলে আসবেন আদ্ভিক স্যানিটারি, 28 মাইল akram ভাইয়ের দোকানে আসবেন। আসার সময় অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন তিনটা জিনিস, তার মধ্যে একটা দেখাইলাম, সেটা হলো ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 নম্বর হলো টিন সার্টিফিকেট, 3 নম্বর হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট। আর
এখানে শেষ করছি, খোদা হাফেজ।